নারকেল দিয়ে লতি ভাপা খেতে, সর্ষে বাটা দিয়ে বানানো, খেতে খুবই টেস্টি হয়। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি Sumita Das, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি লতির রেসিপি বানাবো, লতি ভাপা বানাবো, এটা কলা পাতায় মুড়ে। তার জন্য আমি নিয়েছি লতি, লতিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি গ্রেট করা নারকেল, নিয়েছি একটা পেঁয়াজ, নিয়েছি টমেটো দুটো, নিয়েছি কাঁচা লঙ্কা নিয়েছি। আর এই দিয়ে আমি লতি ভাপা বানাবো। তো কিভাবে বানাবো আর কি কি উপকরণ দেব সাথে থাকুন, দেখতে থাকুন। খুবই একটা মজাদার আর ভালো রেসিপি এটা, টেস্টি রেসিপি। তো আমার সাথে থাকুন। এটা আমি সর্ষে বাটা দিয়ে করব, তার জন্য আমি সর্ষে বাটাটা বেটেছি। সর্ষে বাটার মধ্যে দিয়েছিলাম আমি হলুদ সর্ষে 1 চামচ দিয়েছি, আর দিয়েছি কালো সর্ষেটা দিয়েছি আমি হাফ চামচের মতন দিয়েছি। আর দিয়েছি রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি। আর এর মধ্যে নিয়েছি গুঁড়ো লঙ্কা নিয়েছি আর হলুদ নিয়েছি। এটাই আমি সর্ষে বাটার মধ্যে লতির মধ্যে দেব। লতি, নারকেল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়েছি স্বাদ অনুসারে লবণটা নিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে এটা মেখে নেব, ভালো করে একটু একসাথে মিক্স করে নেব সব। এবার আমি এর মধ্যে দেব সর্ষে বাটাটা দিয়ে দেবো। এর মধ্যে কলা পাতার মধ্যে মুড়ে বানাবো, তাই কলা পাতাটা আগে সর্ষে তেল মাখিয়ে তারপর আমি এটাকে একটু আগুনে সেঁকে নিয়েছি। এর মধ্যে সর্ষে তেল দিলাম ওপর থেকে, এক হাতার মতন সর্ষে তেল দিলাম, এক হাতার থেকে একটু কম সর্ষে তেল দিয়েছি। দিয়ে ভালো করে এটা মেখে নেব। আর কলা পাতার মধ্যে এটা দিয়ে দেবো। এটার মধ্যে একটু নারকেল বেশি করে দিলে খেতে খুব ভালো লাগে, তাই একটু নারকেলটা বেশি করে দেবেন। এবার এটাকে আমি ভাপা বসাবো। তো এটা আমি কলা পাতায় মুড়ে নিয়েছি। এবার আমি এটা গরম ভাপা করতে বসাবো। এবার আমি এটার উপরে ঢাকা দিয়ে দেবো।
ওপর থেকে একটু কলা পাতাটা সরিয়ে দেখছি, এটা বেশ ভালোই হয়েছে ভাপাটা,
বেরিয়ে যাচ্ছে তেল।
বেশ ভালোই ভাপাটা হচ্ছে। এইভাবে বানিয়ে দেখবেন ভাপাটা খেতে খুব ভালো লাগে। ওপর থেকে একটু সর্ষের তেল আবার ছড়িয়েছিলাম আমি। লতি ভাপা নারকেল দিয়ে হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এইভাবে বানালে খেতে খুব ভালো লাগে। নামাবার পর আরও আমি কি কি এর মধ্যে দেব দেখতে থাকুন। এর মধ্যে একটু সর্ষের তেল আর লেবুর রস দিয়েছি। এবার এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। কলা পাতার থেকে নাবিয়ে আমি এটার মধ্যে কড়াইতে দিয়ে একটু নাড়াচাড়া করছি লেবুর রস দিয়ে। লতি ভাপাটা হয়ে গেছে নারকেল দিয়ে, আমি এটাকে নাবিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। লতি ভাপাটা হয়ে গেছে, আমি এটাকে নাবিয়ে নিয়েছি। নারকেল দিয়ে লতি ভাপা খেতে, সর্ষে বাটা দিয়ে বানানো, খেতে খুবই টেস্টি হয়। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এইভাবে নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে আবার আসবো। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই লতি ভাপাটা গরম গরম ভাতের সাথে খেলে খুব ভালো লাগবে, আর কিছু দরকার পড়বে না। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।